নানা প্রতিকূলতায় দেশের তৈরি পোশাক শিল্প এবং বস্ত্রখাত, তবে বিশ্বের সাথে তাল মিলিয়ে এ খাতে লেগেছে আধুনিকতার ছোঁয়া। আগ্রহ দেখাচ্ছে নতুন বিনিয়োগকারীরা। কৃত্রিম সুতার বস্ত্র ও পোশাক উৎপাদনে কারখানা আধুনিকায়ন করায় বিনিয়োগে আগ্রহ তাদের। আর যন্ত্রপাতি প্রস্তুতকারকদের দৃষ্টিও এখন বাংলাদেশের দিকে। তৈরি পোশাক ও বস্ত্রখাত নিয়ে রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে চলছে টেক্সটাইল সিরিজ অব এক্সিবিশনস। এতে অংশ নিয়েছে সাঁইত্রিশটি দেশের প্রায় দেড় হাজার প্রতিষ্ঠান। প্রদর্শিত হচ্ছে machinery, yarn, fabrics, accessories, dyestuff, chemicals সহ আধুনিক টেক্সটাইল পণ্য। দেশে আগামী দিনে আধুনিক পোশাক শিল্প নিয়ে আশাবাদী উদ্যোক্তারা।
এখন ডিজিটাল প্রিন্টের মাধ্যমে সরাসরি আপনার কাপড় প্রিন্ট হয়ে বের হয়ে যাচ্ছে। ওই মেশিনগুলো আমাদের পঁচিশ লক্ষ টাকা থেকে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ লক্ষ টাকার মধ্যে, তো অনেক কমে গেছে।
এই ব্লেন্ডেড ফ্যাব্রিক্সের উপরে আমাদের এখানে এখনও টেকনোলজিটা অতটা আপগ্রেড হয়নি, বাট যারা আপগ্রেডেড আছে, লাইক চায়না যদি ধরি, তারাই আমাদেরকে আপগ্রেড করবে। আমি আশাবাদী যে আগামী দুই তিন বছরের মধ্যে আমরাও হয়তো বা টেকনোলজির দিক থেকে ওই লেভেলে পৌঁছে যাব।
বিশ্ববাজারে চাহিদার প্রায় সাত দশমিক নয় শতাংশ পোশাক বাংলাদেশ থেকে যায়। এর প্রায় উনত্রিশ শতাংশই কৃত্রিম সুতা দিয়ে তৈরি। দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্ববাজারে কৃত্রিম সুতার পণ্য বারো শতাংশে উন্নীত করতে চায় বাংলাদেশ। সেজন্য যন্ত্রপাতি ও কাঁচামাল আমদানিতে শুল্কমুক্ত করার দাবি ব্যবসায়ীদের।
ফেব্রিকটা আমদানি না করে যেটা আমাদের নিজেদের দেশেই যদি আমরা তৈরি করতে পারি, এই ডলারটা আমরা রাখতে পারি, তার জন্য দরকার আমার মনে হয় যে এই স্পিনিংগুলা এবং যারা এই ফেব্রিক তৈরি করবে তারা যে কাঁচামালটা নিয়ে আসবে সেটা বন্ডের আওতার বাইরে, এটা ডাইরেক্ট হয়তো দশ বছর একটা ফ্যাসিলিটি দিলে দাঁড়িয়ে গেল।
পলিস্টার, ভিসকস, কটন বেস খুবই কম আমি দেখলাম পুরা মেলা ঘুরে। সব ম্যানমেড ফাইবার টু মাচ, যেটা আমাদের দেশে একদমই নাই আমি বলতে গেলে। ফ্যাব্রিক মিল বলেন, আপনার টেক্সটাইল মিল বলেন, এগুলি বৃদ্ধি করতে হবে আসলে। এই জন্য সরকারের প্রপার পলিসি দরকার।
বাংলাদেশ the best place হবে ইন ফিউচার ফর এই clothing য়ের জন্য, এবং এইটাকে ধরে রাখতে হইলে একমাত্র উপায় হচ্ছে গভর্নমেন্টের সহযোগিতা লাগবে হান্ড্রেড পার্সেন্ট।
কৃত্রিম সুতার পোশাক রপ্তানিতে শীর্ষে রয়েছে চীন। বিশ্ববাজারে তাদের অবদান ছত্রিশ শতাংশ। এদিকে ভারতের অবদান দুই শতাংশ ও বাংলাদেশের এক শতাংশ। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।